বাঙালি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে।
নিউজ। নীরবতা কাটিয়ে অবশেষে মিডিয়ার সামনে এসে মুখ খুলে গর্জে উঠলেন বাংলাদেশে আলোচিত নায়িকা নুসরাত ফারিয়া। নুসরাত ফারিয়া মিডিয়ার সামনে এসে বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে মিডিয়ার সামনে বোমা ফাটিয়ে যা বললেন বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের সুন্দরী নায়িকা নুসরাত ফারিয়া দেশের পাশাপাশি কাজ করেন ভারতের পশ্চিমবঙ্গে। অভিনয়, গান দুটি সমান তালে চলে তার। কিন্তু এই মুহূর্তে বর্তমানে তার কাছে কোনো ছবির কাজ নেই, তাই তো ছুটির সময় কাটাচ্ছেন নুসরাত ফারিয়া। ব্যস্ততা না থাকায় একরকম আছে ছুটির মেজাজে। বেশ কিছুদিন ধরেই অবস্থান করছেন দেশের বাহিরে। এর মাঝে মিডিয়ার সামনে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগ ঘন পোস্ট করেছেন তিনি, যে পোস্টের মাধ্যমে ঝড় উঠেছে নেট দুনিয়ায়। ভয়ঙ্কর এক পোস্ট করে আলোচনার জন্ম দিয়েছেন এই নায়িকা। এখানে এই নায়িকা নুসরাত ফারিয়া লেখেন, মানুষ হিসেবে আমাদের বোধ শক্তির অবক্ষয় এতটাই প্রখর, আমার ভয় হয় দিন দিন ভালো মন্দ বিবেচনার শক্তি হারিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত যা দেখছেন তা কতটা সত্যি আর কতটা মিথ্যা এটা বোঝার ক্ষমতা হারিয়ে ফেলবেন না। বোঝায় যে অভিনেত্রী এসব সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ হাসান পলকের সঙ্গে নাম জড়িয়েছে তার, তাকে এই নিয়ে কটাক্ষ করা হচ্ছে। এর জন্য এই ভয়ঙ্কর মন্তব্য পোস্ট করেছেন নুসরাত ফারিয়া।